মাত্র 3850 টাকা জোড়া, মাত্র 2500 টাকা জোড়া আপনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু রিং কানের কালেকশন। আমি এক এক করে আপনার ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, জালি ডিজাইনের মধ্যে তৈরি করা আছে এই রিং কানেরগুলো। খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের তৈরি করা আছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। খুব সুন্দর ফিনিশিং এবং খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই রিংয়ের কানেরগুলো পেয়ে যাবেন মাত্র 3850 টাকা জোড়া আপনারা এই সুন্দর কানের রিংগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পাবেন। তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, যে খুব সুন্দর করে সাইড দিয়ে দানা দানা ডিজাইন করে তৈরি করা আছে। এই রিং কানেরগুলো আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। অরিজিনাল গোল্ড তৈরি করা আছে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। একদম লাইট ওয়েটের মধ্যে তৈরি করা আছে এই রিংয়ের কানেরগুলো। এবং দেখুন আপনারা খুব সুন্দর করে রিং সাইজটা করা আছে, খুব সুন্দর একটা মাপমধ্য করে তৈরি করা। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই রিংয়ের জোড়াটা পেয়ে যাবেন মাত্র 3200 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিংয়ের কানের জোড়াটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা এই সুন্দর ইউনিক ডিজাইনের রিং কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং অরিজিনাল গোল্ডের তৈরি এই রিংয়ের কানেরগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন মাত্র 2500 টাকা জোড়া আপনারা এই সুন্দর সুন্দর রিংয়ের কানেরগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা আছে এই রিংয়ের কানেরগুলো এবং ফিনিশিংগুলো খুব সুন্দর একটা ফিনিশিং করা, একদম লাইট ওয়েট করে তৈরি করা আছে এবং খুবই রিজনেবল বাজেটের মধ্যেই আপনারা এই রিংয়ের কানেরগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন। এবং এই সুন্দর ইউনিক কানের রিংটাও আপনারা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র 3850 টাকা জোড়া আপনারা এই সুন্দর ডিজাইনের রিংয়ের কানেরগুলো আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজও ওটা কনফার্ম করে ফেলুন। এবং রিংয়ের কানেরগুলো খুব সুন্দর একটা রিংয়ের সাইজটা করা আছে। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। উপরের অংশটা তো দেখুন খুব সুন্দর একটা সেলাই কাজ করা আপনারা পাবেন। অরিজিনাল গোল্ডের এই রিংয়ের কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর একটা ইউনিক সেলাই কাজ করা থাকবে এবং সলিড গোল্ডের তৈরি, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। রিং সাইজটা খুব সুন্দর করে মাপ মতো করে তৈরি করা এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 3850 টাকা জোড়ায় আপনারা এই সুন্দর ডিজাইনের রিংয়ের কানেরটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওটা কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আগে আমাদের অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, আপনার সম্পূর্ণ টাকা জিনিস হাতে পেয়ে পেমেন্ট করবেন। আর ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো।
দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা অরিজিনাল গোল্ডের উপরেই তৈরি করা। খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে উপরের অংশটাতে এবং খুব সুন্দর করে রিং সাইজটা করা আছে, মাপ মতো করা থাকবে এবং অরিজিনাল সলিড গোল্ডের তৈরি করা আছে, তাই আপনারগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুবই অল্প বাজেটের মধ্যেই আপনারা এই কানের রিংগুলো পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর করে মাপ মতো করে তৈরি করা আছে পেছনের রিং সাইজটা। সলিড গোল্ডের এই রিং কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3200 টাকায় আপনারা এই ডিজাইনটা পাবেন। আর ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি বা এটি কিনা আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাজা চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমরা আগে অ্যাডভান্স টাকা নিই না, আপনারা জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন।